যতগুলো রাজনৈতিক দল আছে সবগুলো মোটামুটি সবই বলা যায় যারা প্রতিষ্ঠাতা সবই হলো মুসলমানের সন্তান, এবং বর্তমানে যারা এই দলগুলোর নেতৃত্বে আছেন সবাই প্রায় মুসলমানের সন্তান, এবং দায়িত্বের কমিটির বড় বড় পদে অধিকাংশই মুসলমানের সন্তান, এবং এখন পর্যন্ত বাংলাদেশের প্রশাসনে যারা আছেন অধিকাংশই মুসলমানের সন্তান, নামেও মুসলমান, ভোটার আইডি কার্ডেও তারা মুসলিম লেখেন, এবং তাদেরকে পুরুষদেরকে মসজিদে পাওয়া যায়, নারীরাও নামাজ পড়েন বলে শোনা যায়। তাহলে তারা মুসলমান হওয়ার পরেও এই ধরনের চিন্তা তাদের আসবে কেন? তাদের বলা উচিত ছিল যেটা মুসলমানদের সমস্যা না, অন্য ধর্মের সমস্যা, তাদের ধর্মীয় গুরুরা আছে, তাদেরকে প্রশ্ন করা হোক যে আপনারা আপনাদের ধর্ম অনুযায়ী সমাধান দেন, আমরা সেটা আইন করে দেবো। এটা তাদের জন্য প্রযোজ্য, মুসলমান পরিবারের জন্য তৃতীয় লিঙ্গের কোনো প্রয়োজন নেই, ট্রান্সজেন্ডারের তো প্রশ্নই ওঠে না। কারণ ট্রান্সজেন্ডার এই চিন্তাটা একটা কুফরি চিন্তা। কি চিন্তা? কুফরি চিন্তা। এটা সাধারণ একটা সমস্যা মনে করেন না, কারণ আল্লাহ তাআলা একজনকে পুরুষ বানিয়েছেন, সে নিজের থেকে দাবি করবে যে আমি নারী হয়ে গেলাম, বা একজন নারী নারী করে আল্লাহ বানিয়েছেন, সে দাবি করবে আমি পুরুষ হয়ে গেলাম। আর যেটাকে তৃতীয় লিঙ্গ বলা হচ্ছে, এই ধরনের কোনো নারীর মতন বা পুরুষের মতন এখানে অস্ত্র অস্ত্র মানে অপারেশন করলেও বড়জোর কি করা হবে, তার বেসিক সমস্যা যেটা আছে হয় পুরুষের দিকে বা নারীর দিকে মেজরিটি যেটা, সেটাকে অপারেশন করে সমাধানের চেষ্টা করা হবে। আল্লাহ সুস্থ করলে সে সুস্থ হয়ে যাবে, সেখানে তার চতুর্থ ট্রান্সজেন্ডারের কোনো প্রশ্ন থাকে না। কথাটা আমি বোঝাতে পেরেছি কিনা? এই জন্য আপনাদেরকে এই ব্যাপারগুলো চিন্তা করতে হবে এবং ভবিষ্যতে যেন এই ধরনের কোনো পায়তারা কেউ করতে না পারে। কারণ যারাই দায়িত্বে আসবেন, সরকারে আসবেন, তারা তো আপনাদের সহযোগিতাই আসবেন, নাকি বলেন? উড়ে এসে জুটে বসার তো খুব একটা খুব একটা সুযোগ এখানে নেই। এখন আপনাদেরকে বিশ্বাস করতে হবে, ইমানের উপরে থাকতে হবে, এবং সেই ইমানের দাবি এই সমস্ত সিদ্ধান্তের ক্ষেত্রে বাস্তবায়ন করতে হবে। যারা এই ধরনের কুফরি বিষয় নিয়ে এক্সারসাইজ করবে, আমরা তাদের সাথে থাকবো না ইনশাআল্লাহ। শুধু এইখানে নাকি বাড়িতে গেলে মনে থাকবে? সামনে যখন সময় আসবে মনে থাকবে তো? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। হ্যাঁ, এটা কিন্তু ইমানি ব্যাপার, এটাকে গতানুগতিক রাজনৈতিক দলীয় মতাদর্শ মনে করেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন। তাহলে আমার ভাই বোনদের বলতে চাই, আল্লাহ তাআলা আমাদেরকে পুরুষ আর নারী করে সৃষ্টি করেছেন। ইবাদত পুরুষ নারী সবাই করবেন, এটা আল্লাহ তাআলার বিধান।
কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলছেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দেন, পুরুষ হোক আর নারী হোক, যারা ঈমানের সহিত সৎ কর্ম করবে, ভালো কাজ করবে, তাদের দুনিয়ার হায়াতে, তাদের জীবনে, জীবনযাপনে আমি শান্তি প্রশান্তি দান করব। ফালানুহইয়ান্নাহুম হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। এবং তাদেরকে আমি প্রতিদান দেওয়ার সময় তাদের কর্মের তুলনায় উত্তম প্রতিদান আমি তাদেরকে দান করব। আল্লাহ তাআলা এখানে আমাদের শিক্ষা দিলেন, পুরুষ হোক আর নারী হোক, সবাই যারা ঈমানের সহিত আমল করবে, আল্লাহ তাআলা বলছেন আমি শান্তি দিলাম, শান্তি দেবো তাদেরকে। প্রতিদানেও আল্লাহ তাআলা বলছেন আমি তাদের কর্ম অনুযায়ী প্রতিদান দিয়ে দেবো, তাদেরকে জেন্ডার অনুযায়ী না। এই যে শীতকালে ফজরের সময় পুরুষেরা ইনশাআল্লাহ জামাতে যাবেন, মুকিম অবস্থায় জামাতে যাওয়া জরুরি, সুস্থ থাকলে, কোনো ওজর না থাকলে, পাঁচ ওয়াক্তই, শুধু ফজর তো নয়। তো শীতকালে প্রচন্ড ঠান্ডায় কনকনে শীতে পুরুষেরা বাড়ি থেকে বের হয়ে ফজরে জামাতে গেলেন, যে নামাজ পড়লেন, এবং মহিলা আপনার স্ত্রী বাড়িতে নামাজ পড়লেন, কিন্তু স্বাভাবিক বাড়িতেই পড়বেন, মসজিদে যাওয়া যাবে না তা নয়, যাওয়া যাবে, সুযোগ আছে বিভিন্ন ক্ষেত্রে, কিন্তু ওয়াক্তীয় নামাজ মহিলাদের জন্য বাড়িতে পড়াই উত্তম। তো আমাদের সমাজে তো আর উত্তম বলার কিছু নেই, কারণ আমাদের সমাজে সেভাবে এখনো গড়ে ওঠেনি, মহিলারা মসজিদে যাওয়ার সব জায়গায় সুযোগ পায় না। কিছু কিছু জায়গায় এখন সুযোগ হয়েছে, আলহামদুলিল্লাহ, অত্র ট্রাস্টের মসজিদে সুযোগ হয়েছে, এরকম কিছু কিছু আমাদের দু একটি মসজিদে আমরা সুযোগ করেছি পরিবেশ দেখে। আমরা বলছি না যে গণহারে সব মসজিদে ব্যবস্থা করতে হবে, কারণ এখনো বাংলাদেশের সব মসজিদ গঠন কি বলে পরিকল্পিতভাবে প্রতিষ্ঠিত হয়নি, যার কারণে অনেক মসজিদই পুরুষদের জন্যই যথেষ্ট না, নারীদের তো জায়গা দেবেন কোথায়। ইনশাআল্লাহ সময় এসেছে, ভবিষ্যতে আমরা যত মসজিদ করব পরিকল্পিতভাবে করব ইনশাআল্লাহ। আমরা আশাবাদী এই সমাজে আমার মা বোনরাও জুমার নামাজেও নিরাপত্তার সহিত সুন্দরভাবে জুমার নামাজে যে নামাজ পড়ে খুতবা শুনে আলোচনা শুনে দিন শিখতে পারবে বলে ইনশাআল্লাহ, এবং ঈদের মাঠেও তারা নিরাপত্তার সহিত শরীক হতে পারবেন, এই আশা আমরা করছি বলি আলহামদুলিল্লাহ। কারণ আজকে থেকে একশো বছর আগে কিন্তু এই আশা করার সুযোগ ছিল না, কারণ একশো দেড়শো বছর আগে এই ভারতীয় উপমহাদেশের বিভিন্ন জায়গায় নারীরা মসজিদে যাওয়া দূরের কথা, অনেক পুরুষরাও নিরাপদে মসজিদে যেতে পারত না।
এখনো ভারতের কিছু কিছু অঞ্চলে রাজনৈতিকভাবে দুষ্টুমি করে এমন এমন সিচুয়েশন করা হচ্ছে, যেখানে অনেক সময় দু একটি এলাকায় এমনি স্বাভাবিক নিয়মে ভালোই আছেন। ভারতীয় উপমহাদেশে হাজার বছর ধরে মুসলিম অমুসলিম সর্বধর্মের মানুষেরা স্বাভাবিকভাবে তারা মিলেমিশে আছেন, কিন্তু কিছু রাজনৈতিক দুষ্টুরা আছে, দুষ্টু নেতারা আছে, নিজেদের স্বার্থে এই ধরনের মারামারি, কাটাকাটি, হানাহানি লাগানোর তারা বিভিন্ন সময় পরিকল্পনা করে, চক্রান্ত করে, পায়তারা করে। এগুলো কিন্তু বন্ধ হয়ে যায়নি বা বন্ধ হওয়াটা বড় কঠিন। সেজন্য আমাদের সতর্ক থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সচেতন হওয়ার তৌফিক দান করুন। তো ভারতের ভারতের মাসআলা অবস্থা অনুযায়ী সেখানকার মাসআলা আলাদা। এখন যেহেতু আমরা আপনারা বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্রে আছেন, দাবি করছেন, স্বাধীনতা অর্জন করেছেন, তাহলে সেই দাবির বাস্তবায়ন করতে হবে নাকি বলেন? যেহেতু বাংলাদেশের নব্বই ভাগ মানুষ মুসলমান, আলহামদুলিল্লাহ সরকারিভাবেও রাষ্ট্রীয়ভাবেও।